আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে এতগুলো ভাত বেঁচে গেছে কালকে রাতের। এখন এই ভাতগুলো কি করব, আমরা ভাবছি যে এই মরিচগুলো পুড়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে খাবো, কারণ আমি অনেক দিন ধরে খাই না। তো পরে ভাবলাম যে ভাতগুলো নষ্ট না করে এই মরিচগুলো এখন পুড়ে তারপর পেঁয়াজ মরিচ দিয়ে চটকায় একসাথে খাবো। আপনারা কারা কারা এরকম করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আসলে ভাজাটা দিয়ে খাই না, আমরা হচ্ছে মরিচটা পুড়ি, একদম পুড়ে একদম কালো কালো হয়ে আসে না, তখন খাই। তাহলে এই মরিচটার অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই ট্রাই করবেন যদি কখনো খেয়ে না থাকেন, বা আর যারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন যে এটা আপনাদের কেমন পছন্দ। এটার সাথে কিন্তু আলু ভর্তা হলেও খুব ভালো লাগে, বাট আলু ভর্তা এখন আজকে আপাতত করবো না, আমরা শুধু মরিচ পোড়া দিয়েই খাবো। মরিচ পোড়া আর পেঁয়াজ দিয়ে একদম চটকায় চটকায় মাখবো, মেখে তারপর খাবো।
আর পেঁয়াজ এই যে একদম পুড়ে ফেলতেছে, পুড়ে কয়লা হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, এটার ভিতরে বিচিগুলো যেগুলো আছে মরিচের সেগুলো কিন্তু পুড়ে যাবে, দেখেন কয়লা হয়ে গেছে।
আর
ওই সাইডের মাথার দিকে একটু হয় নাই, ওই সাইডটা একটু করলেই হবে। হয়ে গেছে। এই যে মরিচগুলো পড়ার সময় অনেক আজকে এটা দিয়ে খাবো। এই যে পেঁয়াজও কাটা হয়ে গেছে, আর এখানে আমাদের মরিচ পোড়া আর এই ভাত। এখন আমরা এইটা দিয়ে খাবো। নাও ভাতগুলো এখন বাইরে দাও। অনেকগুলো ভাত। বাসায় আমরা একদমই ভাত নষ্ট করি না, আমরা হয়তো এই ভাত দিয়ে কোনো না কোনো কিছু একটা করে দিয়ে খেয়ে ফেলি। এই যে এখন হচ্ছে পান্তা ভাত নিয়ে নিছি, একটা মরিচ নিব, মরিচটা ভেঙে দিব, দুইটা পেঁয়াজ, অল্প একটু লবণ। একদম কালো কালো হয়ে যায়, আর এটা এত সুন্দর একটা গ্রান হয়। দেখেন এই যে একটু পেঁয়াজ নেই, অনেক মজা। আপনারা যারা যারা এভাবে খান অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটা একদমই ছোট একটা ভিডিও ছিল, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। যাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের অন্য ভিডিওগুলো দেখে আসবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কারা কারা এভাবে খান। আল্লাহ হাফেজ।